আমাদের বিয়াল্লিশটা আইটেম আছে,
প্রায় ষোলো থেকে সতেরোটা আইটেম নিছি নাইনটি নাইন পয়সায়। অল্প অল্প নেওয়াই বেটার, সবগুলোই ট্রাই করতে হবে।
এটা আমাদের পক্ষ থেকে একবারে ফ্রি।
আসসালামু আলাইকুম, গাজীপুর গার্ডেনিয়া থেকে আমার থার্ড এপিসোডটি শুরু হতে যাচ্ছে। আর এই এপিসোডটা হতে যাচ্ছে বুফে নিয়ে, তাও আবার কি নাইনটি নাইন পয়সায়। তো নাইনটি নাইন পয়সায় কিন্তু আপনারা সব খাবার পাবেন এমনটাও না, আবার সব খাবারই পাবেন, বাট এটা হচ্ছে প্রতি গ্রাম অনুযায়ী নাইনটি নাইন পয়সা করে। তো চলুন এইখানে আসলে কি কি খাবার আছে, আমরা কতটুকু পাচ্ছি নাইনটি নাইন পয়সাতে, এইটাই শুনুন। তো ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমাদের বিয়াল্লিশটা আইটেম আছে, আপনার যেটা মন চায় সেটা আপনি একটু একটু করে নেবেন। এক গ্রাম নিরানব্বই পয়সা আপনি নেন, যেটা মন চায় সেটা নেন।
তাহলে আপনি বলেন এখানে কি কি আছে, এখান থেকে আমি আমার চয়েস মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চিকেন ক্রিমি সালাদ, এটা black olive coleslaw salad, Italian salad.
তাহলে আমি এখান থেকে ক্রিমি সালাদটা একটু নেই, এখান থেকে ব্ল্যাক অলিভটা দেন আমাকে।
তারপর হচ্ছে এখানে গ্রিন সালাদ আছে, এখানে চাইনিজ ভেজিটেবল আছে, মাশরুম আছে, তারপর এখানে রাশিয়ান সালাদ আছে, সুইট অ্যান্ড ভেজিটেবল।
ওকে, রাশিয়ান সালাদটা আমি, আচ্ছা বলেন পরে।
তারপর হচ্ছে এখানে সুইট অ্যান্ড ভেজিটেবল আছে, এখানে রেড পাস্তা আছে, এখানে শসা আছে, গাজর আছে, তারপর আছে সুইট কর্ন আছে, ভেজিটেবল চাউমিন আছে, চিলি মাশরুম আছে এখান থেকে।
চাউমিন নেই ভাই, আপনি আমাকে হচ্ছে এটা দেন, আপনি আমাকে কর্নটা দেন, স্পাইসি কর্ন মেবি না এটা?
হ্যাঁ, তারপর হচ্ছে স্পাইসি কর্ন, হ্যাঁ চিকেন সসেস আছে এখানে।
ওকে, তাহলে আমার এটা চেঞ্জ করতে হবে। সালাদ বুফে এটা দেন। এখানে ওনারা চাইনিজ খাবারও রাখছে। আমার একটা প্লেটে আমি অল্প অল্প করে নিলাম একজনের জন্য, যেহেতু এটা নাইনটি নাইন পয়সা করে প্রতি গ্রাম, অল্প অল্প নেওয়াই বেটার, সবগুলোই ট্রাই করতে হবে।
এখানে ক্যাশনাট সালাদ আছে আমাদের স্পেশাল, এটা বেবি আছে, হ্যাঁ সসেস, এখানে চিকেন সসেস, তারপর মাশরুম মিক্স করা আছে, স্পাইসি পেয়ারা।
ওকে, তাহলে আমার ফার্স্ট হচ্ছে বেবি কর্ন দিবেন। এটা কি সসেস বলছিলেন?
তারপর এখানে ক্যাশনাট সালাদ আছে, তারপরে এখানে আছে ওয়ার্ড্রপ সালাদ,
ওকে, আমি এটাও একটু নেই। এটা মেবি আপনার হচ্ছে রাশিয়ান সালাদের মতো,
মানে ফলটা রাশিয়ান সালাদের মতোই। এটা হচ্ছে স্পাইস আনারস, Mexican chicken fried rice, chicken green chilli onion, তারপর চিকেন উইথ মাশরুম আছে এখানে, হচ্ছে white pasta, white cheese pasta আছে এখানে, তারপর মেক্সিকান চিকেন চাউমিন আছে, এগ ফ্রাইড রাইস, তারপর এখানে আমের আমের আচার আছে, তারপরে গ্রিন অলিভ আছে, তারপর গার্লিক মাশরুম আছে, তারপরে এখানে আপনার বারবিকিউ উইংস ছিল, শেষ হয়ে গেছে, জলপাই আচার, আমের আচার।
আনারস।
এই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ওয়েটটা নেন, কতটুকু আছে এখানে আমি নিলাম।
তিনশো উনপঞ্চাশ গ্রাম হয়েছে,
তাহলে এই তিনশো উনপঞ্চাশ গ্রাম আসে কত?
তিনশো উনপঞ্চাশ টাকা। ব্যাট ব্যাট আছে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট।
ব্যাট কত পার্সেন্ট?
আমাদের এখানে welcome drinks আছে।
মানে এটা কি এখানে অ্যাড হবে টাকাটা, নাকি ওটা আপনাদের পক্ষ?
না না, এটা ফ্রি, এটা আমাদের পক্ষ থেকে একবারে ফ্রি।
এই গরমের সময় এটা হচ্ছে সবচাইতে রিফ্রেশিং একটা জুস। তো যেই খাবারগুলো নিলাম এগুলো ট্রাই করি যে আসলে এখানকার খাবারগুলো কেমন। সারা সালাদ বার থেকে এগুলো নিছি, প্রায় ষোলো থেকে সতেরোটা আইটেম নিছি মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। তো মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা যদি আপনারা ষোলো সতেরোটা আইটেম সাথে এরকম একটা জুস আপনারা ফ্রি পান, তাহলে কি ব্যাপারটা মজার না? ওনাদের ফ্রাইড রাইস থেকে শুরু করব, চিকেন উইথ অনিয়ন মজা। বেবি কর্ন নিছিলাম একটা, কর্ন খুব পছন্দ, আর সুইট হলে আরো ভালো লাগতো। ফ্রুটসের ভিতরে স্পাইসি পেয়ারা মাখা করছে, তোরা রিভিউ হয় না, তো আমি এইটা ট্রাই করি, এটা মজা। এখানে একটা সালাদ আছে, এটা ট্রাই করি। এখানে সালাদগুলো কিন্তু মাস্ট ট্রাই করবেন, অনেক মজা। তো সবগুলো খাবারই আমি বলি অল্প অল্প করে নিয়ে ট্রাই করবেন, কারণ অনেক মজার সালাদ দিছে ওনারা। আর তার সাথে তো একটা ড্রিঙ্কস আছে, এটা ট্রাই করে দেখি কেমন। আপনারা অনেকে বলেন আপু ফ্রি খাইতেছেন, আসলে ভাই ফ্রি খাবার কিন্তু অনেক মজা। আপনারা এখানে আসলে আপনারাও ফ্রি খাইতে পারবেন। সো গাজীপুর গার্ডেনিয়ার সারা সালাদ বারের খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, আর আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা আমার ফোর্থ এপিসোডের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।